দিদি, আপনারা এখন তো ভয়মুক্ত নাকি? হ্যাঁ, একটু দাঁড়ান,
আর ভয়মুক্ত, আসল যে অপরাধী তাকে গ্রেপ্তার করা হয়নি।
একটু দাঁড়ান না, একটু দাঁড়িয়ে কথা বলুন।
আরে আমাদের বাচ্চা কাঁদছে, ইঞ্জেকশন দিয়েছে না
না না, বাচ্চা কাঁদছে, আমরা ইঞ্জেকশন দিতে নিয়ে গেছিলাম।
ও, তো আসল অপরাধী ধরা পড়েনি? কে আসল অপরাধী কে?
কেন? শাহজাহান, ওর কথাই তো সব কিছু হয়।
আচ্ছা
যেগুলোকে ধরেছে ওরা তো চেলা চামুন্ডে, ওদের ধরে কি হবে? যে আসল অপরাধী তাকে ধরা উচিত।
আচ্ছা, তো এমনি এই যেটা সবাই বলছে, আমরা টিভিতে দেখছি, এটা কি সত্যি এরকম হতো?
হ্যাঁ সত্যি হতো, সত্যি না হলে কেউ বলে বলো? কেউ মিথ্যে কথা কেন বলবে যদি এগুলো সত্যি না হয়?
না তো শাসক দলের বলছে এগুলো সাজানো, মানে এরা বিজেপি।
শাসক দলদেরকে বলো এখানে এসে থেকে যেতে, তবেই তো ওরা বুঝবে যে এগুলো মিথ্যে নাকি সত্যি।
মানে আপনার এরকম, আপনার কি শোনা নাকি দেখা অভিজ্ঞতা আছে?
দেখা অভিজ্ঞতা আছে, শোনা কেন হবে?
মানে এই মহিলাদের উপর নির্যাতনের দেখা অভিজ্ঞতা আছে?
মহিলা তো মহিলা, পুরুষদেরকে ধরে ধরে মেরেছে, সেগুলো তো দেখা অভিজ্ঞতা, তাই না? বাড়ির পাশে সব রাত্রিবেলা এসে তুলে নিয়ে যেত
মানে কাদের, ছেলেদের না মেয়েদের?
ছেলেদের।
আর মেয়েদের
মেয়েদেরকে ওদের কথাটা অতটা বলতে পারবো না, কিন্তু যেগুলো আর কি দেখেছি, যেটুকু দেখেছি, ছেলেদেরকে তুলে নিয়ে যেত।
মানে কি তুলে নিয়ে গিয়ে কি করতো?
মানে তারা দিনের বেলা যেত যে আমাদের টাকা দিয়ে টাকা দাও বলে, তখন কিছু বলতো না, ফিরে দিত।
হুম
আর রাত্রিবেলা এসে তুলে নিয়ে যেত। আর যারা ভ্যান চালাতো তাদেরকে বিভিন্ন কাজে ডেকে নিয়ে যেত, তাদেরকে টাকা পয়সা কিছু দিত না।
হুম কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে যে মহিলাদের অত্যাচার করা হতো, মানে এইটা কি সত্যি
এটা এই অভিযোগটা বলতে দেখো, আমাদের এই সাইডটা যেটা হয়েছে আমরা সেটুকুই বলতে পারবো।
এই অভিযোগটা?
আর ওই সাইডে ওদের যে আর কি ফার্ম, ইয়ে পোলট্রি ফার্মটা আছে, ওইখানে ওই সমস্ত ঘটনাগুলো নাকি ঘটতো।
হুম,
ওই দিকটা অতটা বলতে পারবো না।
ওই দিকটা মানে কোন দিকটা দিদি?
ওই ওই পাড়ার দিকে, যেটা যেখানে ওই পোলট্রি ফার্ম আছে না, পোলট্রি ফার্ম ওইখানে।
জেলিয়াখালির দিকে?
জেলিয়াখালি নাই, আমাদের এই দিকটাই।
ও আচ্ছা আচ্ছা।
চৌমাথার থেকে যে ঢালাই রাস্তাটা চলে গেছে।
ও, আর এই ভোটের সময় ভোট দিতে দিত?
ভোট যেতে তো এখানে কাউকেই দেখতাম না ভোট দিতে। সবাই বলে ভোট দিতে যাবো কি, ওরা ওরাই দিয়ে নেয়।
আচ্ছা, তো এমনি এই যে গ্রামের পুরুষরা কখনো এর প্রতিবাদ করেনি?
ওই যে বললাম, প্রতিবাদ করলে দিনের বেলা কিচ্ছু বলবে না, রাত্রির বেলায়।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই তো সামনে।
মানে জায়গার নাম কি?
না না, জায়গার নাম বলবো আর ওরা শুনে নিয়ে আর এসে নিয়ে ইয়ে করবে, বাবার দরকার নেই।
কি করবে?
ঠিক আছে, ঠিক আছে, তোমরা একসঙ্গে যাও, পেছন থেকে একটা ছবি তুলে। একসঙ্গে যাও না, পেছন থেকে একটা ছবি তুলে নাও।